আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ পুজো যে আসছে, সকালের আমার কিছু সুন্দর মুহূর্ত আর বিকেলে বের হলাম পুজোর শপিংয়ে। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হলো শুক্রবার। তো শুক্রবারের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আজকে প্রথমে সকালে উঠে চলে এসেছিলাম ছাদে। জামা কাপড়গুলো কাঁচাই ছিল, তো সেগুলো ভাবলাম রোদে দিয়ে দিই। তো এসেই দেখলাম আকাশটা কি সুন্দর হয়ে আছে, একেবারে নীল আকাশ, তার মধ্যে সাদা পেঁজা মেঘ, দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। তো তারই কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে এই যে নিচে এসে গিয়েছিলাম, নিচে বিছানাটাও গুছিয়ে নিচ্ছিলাম। তো আজকে যেহেতু সবার ছুটি, আমার দেওর, তোমার দাদা ভাই, বাবি, বাবান সবারই আজকে ছুটি, সবাই বাড়িতে আছে। সকালে তাই বেরোবার কারো কোনো তাড়া নেই, অতএব রান্নারও কোনো তাড়া নেই। তাই অন্য কাজগুলো কমপ্লিট করে নিয়ে তারপরেই রান্নাতে হাত দেব। তো এখানে দেখো বিছানাগুলো গুছিয়ে নিলাম। আর আজকে এই যে রান্না হবে, মাছের ঝোল করব একটু, তিল বাটা করব একটু, ওদিকে দুধটাও বসিয়ে দিয়েছিলাম, বাবি তো কর্নফ্লেক্স খাবে। তো আগের দিন রাত্রেবেলা অন্য সব জোগাড় করে রাখলেও সবজিগুলো কেটে রাখা হয়নি, তো তাই আগে সবজিগুলো কেটে নিয়েই এদিকে রান্না করছিলাম। মাঝে মাঝে সবজিটাও কেটে নিচ্ছিলাম। আজকে মাছ দিয়ে ঝোল করব, আবার একটু পেঁয়াজ দিয়ে মাছের ঝালও করব। বাবান অনেক দিন ধরেই এটা খেতে চাইছে। আসলে আমার বাপের বাড়িতে এই যে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে মাছের ঝাল ওরা খায়, তো বাবান অনেকবারই খেয়েছে, ওর খুব ভালোও লাগে ওটা। কিন্তু আমাদের এ বাড়িতে পেঁয়াজ দিয়ে মাছের ঝাল হয় না, মানে বাবা খুব একটা ভালোবাসে না, তাই করাও হয় না। তাই ওর জন্য আর আমার জন্য একটুখানি বানিয়ে নিচ্ছি, বাকি মাছগুলো দিয়ে ঝোল হবে। তো এই যে এখানে ঝিঙে কেটে নিচ্ছিলাম, পেঁপেও একটু আছে, ঝিঙে পেঁপে আলু দিয়ে করব মাছের ঝোল। আর তিলটা তো তোমাদের দেখিয়েছিলাম আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছি, তো তিলটাও বেটে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে ভাজা করে নেব, তাহলেই হয়ে যাবে আজকের রান্না। তবে এই সবের সঙ্গে আরও একটা জিনিস করেছিলাম, সেটা হলো কালো জিরে ফোড়ন দিয়ে একটু আলুর তরকারি, তাই দিয়েই টিফিন করা হয়েছে। তো এখানে দেখো ঝিঙেগুলো আগে কেটে নিচ্ছি, আর ওদিকে তো মাছের ঝালটা বসানোই আছে, যতক্ষণ ওটা হচ্ছে ততক্ষণে আমার ঝিঙেটাও কাটা হয়ে যাবে।
তো এই মুহূর্তে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবার কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে নিও। আর তুমি যদি আজকে আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য আমন্ত্রণ রইল। তো এখানে দেখো ঝিঙে, আলু, পেঁপে সবই দিয়ে দিয়েছি। জানোই পাতলা করে ঝোল করব একটা, আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে। তো এখানে সামান্য একটু ঝিঙেগুলো ভেজে নিচ্ছি, তারপরে বাটনাটা দিয়ে দেব। আর এখানে ওভেনটাও একটু নোংরা হয়ে গেছে দেখলাম, তাই সেটাও মুছে নিলাম। এটা আসলে রান্না করতে করতেই সবসময়ই চলতেই থাকে, এদিক ওদিক এটা ওটা পড়লে সঙ্গে সঙ্গেই পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে তো ঝিঙেগুলো ভাজা দেখো আমার হয়েই গেছে। তারপরে এখানে এই যে বাটনা, মানে ওই আদার জিরে আর কাঁচা লঙ্কা বাটা, আর তার সঙ্গে সামান্য হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছি। দিয়ে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর জল দেবো, তবে বেশি দেবো না, কারণ ঝিঙে থেকে তো অনেকটাই জল বের হয়, তো বেশি জল আর দিইনি। তো তারপরে এই যে ঝোলটা ফুটে যাওয়ার পরে ভাজা মাছগুলোও দিয়ে দিলাম। তো এই হলো আমার মাছের ঝোল। আর রান্না আমার এই যে হয়ে গেছে, দেখো ঝোলটা ফাইনালি এইরকম দেখতে হয়েছে। তারপরে এদিকে পেঁয়াজও ভাজতে দিয়েছিলাম, এখানে তিল বাটাটা করে নেব একবারে। আর আজকে দুপুরের পরে একটু বেরোবো, তবে তার আগে ভিডিও এডিটিং আপলোড করে দিয়ে তারপরে বেরোবো। আর বেরিয়ে আসলে আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে যায়, এসে আর কাজ করতেও ভালো লাগে না, তাই রাত্রের জন্য একটু ঘুগনিও করে রেখেছি। আর এটা হলো আমাদের বাড়ির সামনে, আজকে যেহেতু পতাকা উত্তোলন হয়েছে তো সুন্দর সাজিয়েছে ওর জন্য বেদিটা। তো দুপুরে সব কাজ কমপ্লিট করে এই যে আমরা বেরিয়ে পড়েছি, বাবি, আমি, তোমাদের দাদা ভাই, বাবান চারজনেই বেরিয়েছি। তো এই যে বাবি আমার সঙ্গে গল্প করতে করতে হেঁটে হেঁটে যাচ্ছিল। বাইরে এখন রোদ উঠে আছে, কিন্তু একটু আগেই এত বৃষ্টি হয়েছে যে পাশের ড্রেনগুলো দেখলাম সবই জলে ভরে গেছে। তো চলো যাওয়া যাক। আর এই যে চারিদিকে আজকে পতাকা উত্তোলন হয়েছে যেহেতু, বাবিকে সেগুলোই দেখাতে দেখাতে যাচ্ছিলাম। ও আসলে এগুলো আগে খুব একটা বুঝতো না, কিন্তু এখন তো একটু বুঝতে শিখেছে, তো ও নিজে নিজে দেখছিল, দেখে আবার আমাকে দেখাচ্ছিল। তো সেই নিয়েই গল্প করতে করতেই আমরা হাঁটছিলাম।
তো এই যে চলে এসেছি আমরা শ্যামবাজার। শ্যামবাজার পাঁচ মাথার মোড়েই আমরা এখন দাঁড়িয়ে আছি। তবে বিটি রোডের এই দিকেই আমরা এখন দাঁড়িয়ে আছি। আর এদিকে কিনবো কয়েকটা বালিশের কভার। তো এখন এই যে রাস্তা পার করে এদিকে চলে এসেছি। আর শ্যামবাজার হাতিবাগানে আজকে প্রচুর ভিড় ছিল, যদিও পুরোটা হয়তো পুজোর জন্য নয়, কারণ কাল যেহেতু জন্মাষ্টমী আছে তাই অনেকেই বেরিয়েছিল জন্মাষ্টমী শপিং করার জন্য। তো রাস্তায় আজকে দেখলাম ভালোই ভিড়, কারণ শ্যামবাজার হাতিবাগানে এত তাড়াতাড়ি পুজোর ভিড় খুব একটা হয় না, সেটা শেষের দিকে হয়। তবে আজকে দেখ দেখলাম বেশ বেশ ভালো ভিড় হয়েছে। তো এই যে আমরা যাব হচ্ছে কেসি দাস ফ্যাশনে। এখান থেকে বাবির, আমার ভাইপোর, আমার এক বোনপো সবারই জামা কিনবো, কারণ বাবানের তো সব কেনা হয়ে গেছে, ওর কিছু আর এখান থেকে নেব না। আর বাকি বাচ্চাগুলোর জামা এখান থেকে কিনবো। এখান থেকে আসলে বাবান যখন ছোট ছিল তখন থেকেই আমরা এখান কেসি দাস থেকেই জামা কাপড় কিনি। মানে ওর বা অন্যান্য যা যে যে বাচ্চাদের যা যা দিতে হয় সব জামা কাপড় আমরা কেসি দাস থেকেই কিনি। কেসি দাসের কালেকশান আসলে এত ভালো এবং খুব কম রেঞ্জের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশান আছে কেসি দাসে, প্রচুর ভ্যারাইটিও পাওয়া যায়। তো এখানে এসে এই যে প্রথমে আমরা বাবির জামাগুলো পছন্দ করে নিচ্ছিলাম। বাবির ক্ষেত্রেও তাই, ওই যে সবাই টাকা দিয়ে দিয়েছে, ওর জন্য অনেকগুলোই জামা নেওয়ার ছিল। তো এই যে এখানে সব সিলেক্ট করছিলাম, খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। এই জামাটা তো আমার খুবই পছন্দ হয়েছে, এই জামাটা নেওয়াও হয়েছে বাবির জন্য। আর এখানে দেখো প্রচুর কালেকশন আছে ওদের, তুমি যে যেমন চাইবে সেই রকমই পাবে এবং খুব কম রেঞ্জের মধ্যে। তুমি যে খুব একটা দামি জিনিস সেটাও নয়, কিন্তু কোয়ালিটি ওয়াইজ খুব ভালো জামা কাপড় এখানে। তো এখান থেকেই আমরা বাচ্চাদের যা যা জামা কাপড় এখান থেকেই কেনাকাটা করি ওর জন্য। তো তারপর এই যে আমরা এখানে চলে এসেছিলাম, আমার ভাইপোর জন্য একটা গেঞ্জি নেওয়ার ছিল, তো সেটাই ওই জন্য চয়েস করে নিচ্ছিলাম। তো তারপর কেসি দাস থেকে বেরিয়ে আমরা বাসে উঠেছিলাম, যাব হচ্ছে একটু শ্রীলেদার্সে। তো এই যে দেখো আশপাশের ভিডিও একটু করতে করতে যাচ্ছিলাম, প্রচণ্ড ভিড় দেখলাম আশেপাশে সব দোকানেই। আর বড় বড় অনেক শপিং মল এখানে খুলে গেছে, তো প্রত্যেকটা দোকানেই দেখলাম প্রচুর ভিড়।
আর এই যে আমরা সিলেরাসে চলে এসেছি, আমরা এসেছি কলেজ স্ট্রিটে। কলেজ স্ট্রিটে যে সিলেদার্স আছে ওইখানেই এসেছি। এখান থেকেই আমরা সাধারণত জুতো কিনি। অবশ্য আজকে জুতো কেনার বলতে শুধু বাবিরই আছে, আর বাবান একটা কিনেছে। আমার, তোমার দাদাভাই বা বাবানেরও আর একটা জুতো কেনা হয়ে গেছে, তো এখান থেকে ওর জন্য আর নিইনি আমরা। বাবান একটা কিনেছে আর বাবির জন্য জুতোটা নেওয়া হয়েছে। তো এখানে ওর জন্য এই যে কিডস সেকশানেই চলে এসেছিলাম প্রথমে। কি সুন্দর সুন্দর জুতোর মডেল এখানে ছিল। আর সিলেরার্সের জুতোর তো কথাই হবে না, মানে এত কম দামে এত সুন্দর জুতো আর কোথাও পাওয়া যায় না। আর এই যে কিনেছি, এবার দেখো এইটা কিনেছি আমার ওই যে বললাম বোনপো আছে ওর জন্য, ও বাবান একই বয়সী। আর এই যে আমার সাদা গেঞ্জিটা কিনেছি, এটা আমার ভাইপোর জন্য। ওকে সাদা টি শার্ট সাধারণত দেয়া হয় না কোনোদিন, ওর জন্য এবছর দেখতে পেলাম, পছন্দ হলো কিনলাম। আর এখানে এই যে প্যান্ট, এটা আমার ভাইপোর জন্যই কেনা। আর এখানে এই যে দেখো এটা একটা চিকনকারি কুর্তি, এটা আমার জন্য কিনেছি k. c. Das থেকে। অনেক দিনের শখ ছিল আমার, কিন্তু কোথাও পাচ্ছিলাম না ঠিকঠাক পছন্দ মতো, তো এখানে পেলাম, নিয়ে নিয়েছিলাম। এটাও বেশি দাম নয়, খুব সম্ভবত সাড়ে ছশো থেকে সাতশোর মধ্যে দাম নিয়েছে, কিন্তু খুব সুন্দর। আর এইটা এই যে বাবির জামা, বাবির জন্য অনেকগুলোই জামা নেওয়া হয়েছে, তো এইটা একটা ছিল। আর এই যে দেখো এই যে হলুদ জামাটা তোমাদের আগেই দেখালাম, তো এই জামাটাও নিয়েছি। জামাটা খুব পছন্দ হয়েছে আমার, খুব সুন্দর ডিজাইন জামাটা। এটাও একটা বাবির জামা, কালারগুলো ঠিকঠাক বোঝা যাচ্ছে না, তবে এটা একটু গ্রিন কালার। এটা বাবির জন্য একটা ফুল প্যান্ট নিয়েছি। ও ফুল প্যান্ট পরতে না খুব ভালোবাসে, মানে প্রচুর বায়না করে, ওর জন্য এবছর ফুল প্যান্ট কিনেছি ওর জন্য দু তিনটে। এটাও k. c. Das থেকেই নিয়েছি, সব জামা কাপড়ই k. c. Das থেকেই কিনেছি আজকে। আর এটাও বাবির জন্য কিনেছি। জামাগুলো প্রত্যেকটাই খুব ভালো হয়েছে জানো তো, কিন্তু খুব একটা বেশি কিন্তু দাম নয় কোনো জামারই। আর এখানে এই যে বালিশের কভার কিনেছিলাম, তোমাদের বলছিলাম শ্যামবাজার থেকে কিনেছিলাম, কিন্তু এই কভারগুলোও খুব ভালো হয়েছে, বেশ বড় সাইজের কভারগুলো। আর k. c. Das থেকে কেনাকাটা করলে কিছু তো ফ্রি পাওয়াই যায়, এই যে এই ব্যাগটা দিয়েছে। আর এখানে বাবি লাফাচ্ছিল, ও কিছু দেখাবে বলে, ও এই যে সিলেদার্সের ব্যাগটা নিয়ে বসেছে ওর জন্য, তো ওর ভিতরে কি আছে ও দেখাবে। এই যে অনেক মোজা কিনেছি অনেকগুলোই, তো মোজাগুলো ও দেখাবে। আর এর সঙ্গে জুতোও কেনা হয়েছে, জুতোগুলো আর ভিডিওতে দেখালাম না। আর এখানে রাত্রেবেলা দেখো চলে এসেছি বাসনগুলো মাজার জন্য, খাবার সবাইকে দেয়া হয়ে গেছে। এখন প্রায় বাজে রাত এগারোটা। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব আনন্দে থেকো। টাটা।